যখন সে তার জাল ফেলার জন্য নিচু হয়, তখনই আচমকা সাগরের তলদেশ থেকে একটি চকচকে সোনার প্রাসাদ ভেসে ওঠে। তারপর কি হয়েছিল? নীলনগর নামে একটি গ্রাম ছিল। গ্রামের পাশে ছিল একটি সুন্দর সমুদ্র। সমুদ্রে যাওয়ার পথে পড়ত একটি জঙ্গল, যেখানে কাঠুরেরা কাঠ কাটত আর গ্রামের জেলেরা প্রতিদিন মাছ ধরতে সমুদ্রে যেত।
রমেশ ভাই, আজকাল সমুদ্রে মাছ খুব কমে গেছে, জালে ঠিকমতো মাছই ধরা পড়ছে না।
হ্যাঁ কপিল, তুমি ঠিকই বলছ। বুঝতে পারছি না কি হবে। মনে হচ্ছে আবহাওয়া বদলাচ্ছে, তাই এমন হচ্ছে।
এভাবে চললে তো সংসার চালানো মুশকিল হয়ে যাবে।
আমি ভাবছি আজ যদি ভালো মাছ না পাই, তাহলে রাতে আবার সমুদ্রে এসে জাল ফেলব।
রাতে যাবে? রাতে মাছ পাওয়া যাবে কিনা জানা নেই, কিন্তু চেষ্টা তো করতেই হবে।
দুজনেই সমুদ্রে পৌঁছে নিজেদের জাল পানিতে ফেলল এবং মাছ ধরার অপেক্ষায় বসে রইল। রমেশ তার জাল টেনে তুলে, কিন্তু জাল পুরো খালি। জালে কোনো মাছই ছিল না।
আহ, আজও আমার জাল একদম খালি। কপিল ভাই, আপনার জালে কিছু ধরা পড়েছে কি?
না রমেশ, খুব অল্প কয়েকটা মাছই ধরা পড়েছে। এত অল্প মাছ বিক্রি করে কী বা উপার্জন করব?
তাহলে আজকের দিনটা বুঝি খারাপই গেল।
হ্যাঁ, মনে হচ্ছে আজ রাতে আবার আসতেই হবে মাছ ধরতে।
দুজনেই মন খারাপ করে বাড়ির দিকে ফিরে গেল। রাতে কপিল একা জাল নিয়ে আবার সমুদ্রে এলো।
আজ না এলে তো চলবে না, কিছু একটা হতেই হবে।
হঠাৎ করেই সমুদ্রে ঢেউ বাড়তে শুরু করল। একের পর এক বিশাল ঢেউ উঠতে লাগল। এমন চিন্তা করে কপিল জাল টানার জন্য নিচু হয়ে পড়ল। সে জাল টানতে শুরু করল। হঠাৎ করেই সমুদ্রের গভীর পানির ভেতর থেকে সোনার মতো ঝলমলে আলো ছড়াতে ছড়াতে এক বিশাল মহল ভেসে উঠল।
এটা কি? আমি যা দেখছি সেটা কি সত্যি?
মহলটি সমুদ্রের পানির উপর ভেসে থাকতে লাগল। তার ঝলমলে প্রতিচ্ছবি পানির উপর আরও উজ্জ্বল হয়ে উঠল।
হে ভগবান, আমার চোখ কি ভুল দেখছে? সমুদ্রের ওপর ভাসমান একটা মহল, আর সেটা এমন হঠাৎ করে কিভাবে দেখা দিল? এগুলো সব কি?
কপিল অবাক হয়ে মহলটার দিকে তাকিয়ে ভাবতে লাগল।
মহলটি ধীরে ধীরে ভেসে কপিলের দিকে এগিয়ে এলো। একসময় সেই বিশাল মহলটি কপিলের একদম কাছেই এসে থেমে গেল।
এই মহলটা কত বিশাল, আর সমুদ্রের মাঝখানে এসে আমার সামনে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন আমাকে বলছে, ভেতরে এসো।
ঠিক তখনই পানির ওপর ভেসে উঠল একটি বিশাল সোনালি মাছ।
কপিল, যদি তোমার কোনো ইচ্ছা থাকে তাহলে এই মহলের ভেতরে যাও। এই মহল তোমার ইচ্ছা পূরণ করবে।
আরে বাহ, তাহলে এটা একটা জাদুকরী মহল যেটা মানুষের ইচ্ছা পূরণ করে। চলো ভেতরে গিয়ে দেখি আমার ইচ্ছা সত্যিই পূরণ হয় কিনা। আজ তো মনে হচ্ছে আমার ভাগ্য খুলে যাবে।
কপিল মহলের ভেতরে ঢুকে পড়ল। তারপর সেই মহল কপিলকে নিয়ে ধীরে ধীরে সমুদ্রের গভীরে তলিয়ে গেল। সকাল হয়ে গেল। কপিলের বাড়িতে তার স্ত্রী উদ্বিগ্ন হয়ে তার ফেরার অপেক্ষা করতে লাগল। সারা রাত হয়ে গেল, এখনও মাছ ধরতে গিয়ে ফেরেনি। আমার খুব চিন্তা হচ্ছে, কোথায় গেল ও? হয়তো রমেশ দাদার বাড়িতে গেছে, ওখানে গিয়ে দেখি। তারা রমেশের বাড়ির দিকে রওনা দিল। ঠিক সেই সময় রমেশ সেখানে এসে পড়ল।
আরে, কপিল কোথায়? চলো, মাছ ধরতে যেতে হবে।
রমেশ দাদা, আমি তো এখন আপনার কাছেই আসছিলাম।
কেন, কি হয়েছে?
কাল রাতে কপিল মাছ ধরতে সমুদ্রে গিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত বাড়ি ফেরেনি।
কি, রাতে গিয়েছিল, এখনও ফেরেনি?
হ্যাঁ দাদা, আমি খুব চিন্তায় আছি। ভাবছিলাম হয়তো আপনার বাড়িতেই এসেছে।
হ্যাঁ, কাল তো বলছিল রাতে আবার মাছ ধরতে যাবে। দিনে তো আমাদের তেমন মাছই মিলছে না, কিন্তু রাতে গিয়ে এখনও না ফেরা, এটা তো সত্যিই চিন্তার বিষয়।
এই জন্যই তো আপনাকে জিজ্ঞেস করতে এসেছি।
চিন্তা করো না, আমি সমুদ্রে গিয়ে দেখে আসছি। হয়তো ওখানেই কোথাও ঘুমিয়ে পড়েছে।
তারপর রমেশ কপিলকে খুঁজতে খুঁজতে সমুদ্রের পাড়ে চলে যায়, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। সমুদ্রের পাড়ে তার চালটা পড়েছিল, কিন্তু কোথাও তাকে দেখতে পাওয়া যাচ্ছিল না।
আরে, এটা তো কপিলের জাল! তার মানে কপিল সত্যিই রাতে সমুদ্রে এসেছিল এবং জালও ফেলেছিল। কিন্তু তাহলে সে গেল কোথায়?
এমন ভাবতে ভাবতেই রমেশ নিজের জাল সমুদ্রে ফেলল। কিছুক্ষণ পর জালে যতটুকু মাছ ধরা পড়ল সেগুলো নিয়ে সে বাজারে বিক্রি করতে চলে গেল।
রমেশ দাদা, আপনি ফিরে এসেছেন, কিন্তু আপনার বন্ধু কপিল কোথায়?
আমি কপিলকে অনেক খুঁজেছি, কিন্তু সমুদ্রে কোথাও তাকে পাইনি। আমি শুধু তার জালটাই পানির ওপর ভেসে থাকতে দেখেছি।
শুধু জাল? তাহলে সে কোথায় গেল?
সেটাই তো বুঝতে পারছি না।
এভাবে কয়েকদিন কেটে গেল, কিন্তু কপিল আর ফিরে এল না। এমনই একদিন গ্রামের আরেক জেলে রাতে সমুদ্রে গেল। সেও সেই জাদুকরী মহল দেখতে পেল। মহলটা দেখে সে ভেতরে ঢুকে পড়ল, আর সঙ্গে সঙ্গেই মহলটি পানির গভীরে তলিয়ে গেল। দিন যেতে থাকল। একটার পর একটা গ্রামের জেলেরা আর জঙ্গলে কাঠ কাটতে যাওয়া কাঠুরেরাও নিখোঁজ হতে লাগল। পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এমনই একদিন গোপাল নামে গ্রামের এক যুবক রোজকার মতো কাঠ কাটতে জঙ্গলে যেতে প্রস্তুত হচ্ছিল। বাছা, তুমি তো যাচ্ছ, কিন্তু আমার খুব দুশ্চিন্তা হচ্ছে।
মা, কিসের দুশ্চিন্তা?
আজকাল গ্রামে কি হচ্ছে জানো না? প্রথমে কপিল, তারপর গ্রামের অনেক জেলে নিখোঁজ হয়ে গেছে। এমনকি তোমার মতো কাঠ কাটতে যাওয়া কয়েকজন কাঠুরেও আর ফিরে আসেনি।
হ্যাঁ মা, আমি সব জানি, কিন্তু ভয়ের কারণে তো আর ঘরে বসে থাকতে পারি না। পেট চালাতে হলে কাঠ কাটতেই হবে। তুমি চিন্তা করো না।
গোপাল কুড়াল নিয়ে জঙ্গলের দিকে চলে গেল। সে খুব সতর্ক ছিল। জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিরাপদেই বাড়ি ফিরে এলো। ছেলেকে সুস্থ দেখে তার মায়ের মুখে হাসি ফুটে উঠল। তুমি ফিরে এসেছ বাছা, আমার তো প্রাণটা হাতে ছিল।
আমি একদম ঠিক আছি মা। জঙ্গলে বা পথে কোথাও ভয়ের মতো কিছুই দেখিনি। এখন আমি বাজারে গিয়ে কাঠগুলো বিক্রি করে আসি।
গোপাল কাঠ বিক্রি করতে বাজারে গেল। বাজারে গিয়ে সে দেখল রমেশ তার ঠেলাগাড়িতে মাছ বিক্রি করছে।
আরে গোপাল, আজ তো অনেক কাঠ নিয়ে এসেছ বিক্রি করার জন্য।
হ্যাঁ রমেশ দাদা, আজ ভালো ভালো কাঠ পেয়েছি, তাই একটু বেশি কেটে নিয়ে এসেছি।
এখন তো এমনিতেই কাঠ বেশি পাওয়া যাচ্ছে, তাই না? আজকাল তো কাঠুরেরা জঙ্গলে যেতেই চাইছে না।
হ্যাঁ দাদা, মা বলছিল আমাদের গ্রামের কয়েকজন কাঠুরে আর জেলে নাকি নিখোঁজ হয়ে গেছে।
হ্যাঁ, আমার প্রিয় বন্ধু কপিলও তো সেই রাত থেকে আর ফিরে আসেনি। বুঝতেই পারছি না সে কোথায় চলে গেল।
আমাদের অবশ্যই এর কারণ খুঁজে বের করতে হবে। কিছু একটা তো করতেই হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছ।
এভাবে যদি গ্রামের লোকজন নিখোঁজ হতে থাকে, তাহলে গ্রামের ওপর বড় বিপদ নেমে আসবে।
কিন্তু কি করব দাদা?
আমি তো নিজের সমস্যাতেই জর্জরিত। দেখো, আমার ঠেলাগাড়িতে কত কম মাছ আছে। ভাবছি আজ রাতে আবার সমুদ্রে গিয়ে মাছ ধরার চেষ্টা করব।
কিছুক্ষণ পর দুজনেই নিজের নিজের বাড়ির পথে রওনা দিল। রাত নামল। রমেশ মাছ ধরার জাল কাঁধে নিয়ে সমুদ্রের দিকে রওনা দিল। কিছুক্ষণ হাঁটার পর সে সমুদ্রের ধারে পৌঁছে গেল। আজও আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছিল। ঠিক তখনই সমুদ্রের গভীর থেকে একটি জাদুকরী মহল ভেসে উঠল। রমেশ অবাক হয়ে মহলটার দিকে তাকিয়ে রইল।
আরে বাহ, কি অপূর্ব সুন্দর মহল! পুরোটা যেন সোনাই তৈরি। এই মহলের একটা টুকরোও যদি আমার হয়, তাহলে আমার জীবনটাই বদলে যাবে।
রমেশ মহলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকিয়েছিল। ঠিক তখনই পানির ওপর ভেসে উঠল সেই সোনালি মাছ।
রমেশ, তোমার যে কোনো ইচ্ছা এই মহলের ভেতরে এলে পূরণ হবে।
সত্যি? এটা কি সত্যি সম্ভব?
হ্যাঁ, এটা একটি জাদুকরী ইচ্ছার মহল। এখানে যে আসে তার সব ইচ্ছাই পূরণ হয়।
এই কথা শুনে রমেশ খুব খুশি হয়ে গেল। এক মুহূর্তও না ভেবে সে মহলের ভেতরে ঢুকে পড়ল। রমেশ ঢুকতেই জাদুকরী মহলটি তাকে নিয়ে ধীরে ধীরে সমুদ্রের গভীরে তলিয়ে গেল। সমুদ্রের ধারে একটি গাছের আড়ালে দাঁড়িয়ে গোপাল সবকিছু চুপচাপ দেখে ফেলল।
আচ্ছা, তাহলে এটাই আসল রহস্য। যারা নিখোঁজ হয়েছে তারা সবাই এই মহলের ভেতরেই চলে গেছে। কিন্তু এখন আমি ওদেরকে সমুদ্র থেকে কিভাবে বের করব? ওরা সবাই বেঁচে আছে তো, নাকি না? এসব ভাবা ঠিক নয়, ওরা নিশ্চয়ই ভালোই আছে। এখন আমাকে নিজেকেই যেতে হবে আর সত্যিটা খুঁজে বের করতে হবে।
পরদিন রাতের বেলা গোপাল তার মায়ের কাছে মিথ্যা কথা বলে বের হয়।
মা, আমি জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসছি।
এ সময় জঙ্গলে যাবে? এখন তো বুনো জানোয়ার নির্ভয়ে জঙ্গলে ঘুরে বেড়ায়।
জানি মা, কিন্তু এখন কাঠ কেটে আনতে পারলে সকালে তাড়াতাড়ি বাজারে বিক্রি করতে পারবো, আর একটু বেশি টাকা পাবো। এই কারণেই আমি এখনই যাচ্ছি। তুমি চিন্তা করো না, ঘুমিয়ে পড়ো, আমি একটু পরেই ফিরে আসব।
গোপাল ইচ্ছে করেই তার মাকে আসল কথা বলল না। সে চায়নি মা যেন তার জন্য দুশ্চিন্তা করে।
গোপাল এসে সমুদ্রের ধারে বসে পড়ল। কিছুক্ষণ পর সমুদ্রে বিশাল বিশাল ঢেউ উঠতে শুরু করল। তারপরই জাদুকরী মহলটি সমুদ্রের পানির ওপর ভেসে উঠল। মহলটি ধীরে ধীরে গোপালের কাছে এগিয়ে এলো।
যদি তোমার কোনো ইচ্ছা থাকে, তাহলে এই মহলের ভেতরে এসো।
হ্যাঁ, আমার একটি ইচ্ছা আছে, যেটা শুধু তোমরাই পূরণ করতে পারো।
যদি তাই হয়, তাহলে এসো, মহলের ভেতরে চলে এসো।
গোপাল জাদুকরী মহলের ভেতরে ঢুকে পড়ল।
ভেতরে ঢুকেই সে মহলের দেয়ালে কিছু অস্পষ্ট ছায়া দেখতে পেল। ছায়াগুলোর দিকে তাকিয়ে সে ধীরে ধীরে সামনে এগোতে লাগল। হঠাৎ তার চোখ পড়ল একটি সিংহাসনের উপর বসে থাকা একটি সোনার মূর্তির দিকে। গোপালকে দেখতেই মূর্তিটি হঠাৎ কথা বলতে শুরু করল।
বলো, তোমার ইচ্ছা কি?
আমার কোনো ব্যক্তিগত ইচ্ছা নেই। আমি শুধু এই মহলের সত্যটা জানতে চাই। আমি জানতে চাই আমার গ্রামের লোকজন এই জাদুকরী মহলে কোথায় হারিয়ে গেছে, আর কেন এই মহল আমাদের গ্রামের মানুষদের গায়েব করছে।
গোপালের কথা শুনে মূর্তিটির চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল।
তুমি কি নিজের জন্য কিছুই চাও না?
না, আমি এখানে নিজের জন্য কিছু চাইতে আসিনি। আমি শুধু চাই আমার গ্রামের সবাই নিরাপদে বাড়ি ফিরে যাক।
এই কথা শুনে মূর্তিটির চোখ থেকে আরও অশ্রু গড়িয়ে পড়ল।
তুমিই সেই মানুষ যার জন্যে আমি বহুদিন ধরে অপেক্ষা করছিলাম। যে ছায়াগুলো তুমি দেখছ, ওরাই সেই মানুষ যারা এই মহলে এসেছিল আর নিজেদের স্বার্থপর ইচ্ছা এই মহলের মাধ্যমে পূরণ করতে চেয়েছিল।
তার মানে আমার গ্রামের সবাই ছায়ায় পরিণত হয়ে গেছে?
হ্যাঁ, এই ইচ্ছার মহলটি একজন জাদুকর তৈরি করেছিল। যখন সে আমাকে জিজ্ঞেস করেছিল, তোমার ইচ্ছা কি, তখন আমি কোনো কিছু না ভেবেই বলে ফেলেছিলাম, আমি চাই আমি যেন একজন রানী হয়ে যাই, সমুদ্রের মাঝখানে যেন আমার একটি মহল থাকে, আর আমার শরীর যেন সোনার হয়ে যায়। সে আমার সব ইচ্ছাই পূরণ করেছিল, কিন্তু তার বদলে আমি এই মহলের ভেতরেই বন্দী হয়ে গেছি। এই মহলে যেই নিজের স্বার্থের জন্য কিছু চাইতে আসে, সে এখানেই বন্দী হয়ে যায়।
কিন্তু এখন তাহলে আমাদের সবাইকে এই মহল থেকে মুক্ত করা যাবে কিভাবে? এর কোনো উপায় নিশ্চয়ই আছে।
হ্যাঁ, আর সেই উপায় তুমি।
আমি কিভাবে?
যে মানুষ কোনো লোভ ছাড়া পূর্ণ আত্মসমর্পণের মনোভাব নিয়ে এই মহলে প্রবেশ করে, শুধু সেই এই মহল থেকে সবাইকে মুক্ত করতে পারে। এটাই বিধির নিয়ম।
কিন্তু আমি সেটা করব কিভাবে?
এই মহলের কোথাও সেই জাদুকরের একটি জাদুকরী মুক্তা লুকিয়ে রাখা আছে। যদি সেই মুক্তাটি নষ্ট করা যায়, তাহলে তার জাদু ভেঙে যাবে আর সবাই মুক্ত হয়ে যাবে।
তাহলে মুক্তাটি কোথায়?
দুঃখের বিষয়, সেটা আমি নিজেও জানি না।
ঠিক আছে, আমি সেই মুক্তা খুঁজে বের করব।
গোপাল পুরো মহল জুড়ে জাদুকরী মুক্তাটি খুঁজতে শুরু করল, কিন্তু যত খোঁজই করুক কোথাও কোনো মুক্তার দেখা পেল না। গোপাল বিভ্রান্ত হয়ে পড়ল।
মুক্তাটা কোথায়? আমি এখন কি করব?
তোমাকে যা করার তাড়াতাড়ি করতে হবে। একবার যদি এই মহল আবার সমুদ্রের নিচে চলে যায়, তাহলে তুমিও এখানেই আটকে পড়বে। তারপর আমাদের আবার অন্য কারোর আসার অপেক্ষা করতে হবে।
এই কথা শুনে গোপাল চারদিকের দেয়ালগুলো ভালো করে দেখল। দেয়ালের ওপর ভেসে থাকা ছায়াগুলোর দিকে তাকাল। তারপর সে আকাশের দিকে তাকিয়ে দুই হাত জোড় করল।
হে ভগবান, আমাকে সাহায্য করো। আমি এখানে এসেছি আমার ভাইদের খুঁজে বের করতে। আমাকে শক্তি দাও প্রভু।
প্রার্থনা করতে করতে গোপাল ওপরের দিকে তাকাল। ঠিক তখনই সে দেখতে পেল মহলের ছাদ থেকে ঝুলে থাকা একটি ঝাড়বাতি, আর সেই ঝাড়বাতির একেবারে মাঝখানে একটি মুক্তা ঝলমল করছে।
এটাই এটাই সেই জাদুকরী মুক্তা। এখন আর বেশি সময় নেই। একবার যদি মুক্তাটা আমার হাতে আসে।
গোপাল দ্রুত ঝাড়বাতি থেকে সেই মুক্তাটি খুলে নিল। তারপর নিচে নেমে নিজের পায়ের নিচে মুক্তাটিকে চূর্ণ করে দিল। মুহূর্তের মধ্যে মুক্তাটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। হঠাৎ চারদিকে তীব্র আলো ছড়িয়ে পড়ল। সেই আলোর সঙ্গে সঙ্গেই জাদুকরী মহলটি ধ্বংস হয়ে গেল। আর পর মুহূর্তেই গোপাল সহ গ্রামের সব মানুষ সমুদ্রের তীরে এসে হাজির হল।